মানুষের জীবনের চাওয়া পাওয়া উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন পুলিশ চায় আপনি বেআইনি কাজ করেন ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং জলে যাক বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয় এক নদীর মাতা পিতা দুই সৌন্দর্য তিন যৌবন তিনটি জিনিস ফিরিয়ে আনা যায় না এক বন্দুকের গুলি দুই কথা তিন গ্রহ তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে এক সুসন্তান দুই ভালো কাজ তিন তিনটি জিনিস সম্মান নষ্ট করে চুরি মিথ্যা তিনটি জিনিস জীবনে রাখতে নেই হিংসা অভাব তিন সন্দেহ তিনটি জিনিসকে সর্বদা মনে রাখা উচিত এক উপদেশ দুই উপকার তিন মৃত্যু তিনটি জিনিসকে আয়ত্তে রাখা উচিত এক রাগ দুই তিন মন তিনটি জিনিস অভ্যাস করা উচিত এক সততা দুই ভক্তি তিন ভালোবাসা তিনটি জিনিস থেকে দূরে থাকা উচিত এক দুই তিন তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করা উচিত এক কলম দুই কথা তিন কদম নুপুরের দাম হাজার টাকা কিন্তু তার স্থান পাই হয় টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে যে নুনের মতো জ্ঞান বন্ধু ইতিহাস সাক্ষী আছে নুনে কখনো পোকা ধরেনি আর মিষ্টিতে প্রতিদিনই পোকা ধরে পিঁপড়ারাও ছাড়েনি মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয় আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয় মানুষ সোজা পথে চলতে চায় না আর বাঁকা পথের প্রতি সবারই আগ্রহ বেশি তো কারো কাছে যেতে হয় না আর দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায় যেতে হয় আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি পানি মেশান নিত আর মদে নিজেরাই পানি মিশিয়ে খাই আজ পর্যন্ত মানুষকে এটুকুই বুঝলাম যে তাকে জানোয়ার বললে খেপে যায় কিন্তু সিংহ বললে খুব খুশি হয়